হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো সকালে ভোরে উঠেছি, দেখো কত সুন্দর সূর্য উঠেছে আজকে, সূর্য মামা। দেখো বন্ধুরা, সকালে নাস্তা নিয়েছে আজকে। কি নাস্তা দেখো, ওই যে চা, পানি আর হচ্ছে এটা টোস্ট, বিস্কিটটা ভিজে ভিজে টোস্টটা, এটা সকালের নাস্তা। বিসমিল্লাহ, হুম, খুব মজা। তো এই সকালে উঠে আমি দেখো নাস্তা টাস্তা করে নিয়েছি, চা খেলাম টোস্ট দিয়ে। আর এদিকে দেখো সবজিগুলো কাটবো দুপুর রান্নার জন্য, আর কিছু কাপড় চোপড় আমি ধুয়ে দেবো এখন। এখন তাহলে ধুয়ে দিয়ে আসি। দেখো বন্ধুরা, শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখানে লাউটা দেখছিলাম, সেই লাউটা কেটে মেশিনতে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, মরিচ, রসুন সব মশলা রেডি করেছি। তো এবার আমি চুলায় কড়াই দিয়েছি, এবার চুলাটা ধরাই, চুলাটা এবার ধরিয়ে দেবো আমি। এবার চুলাটা ধরিয়ে দেয়, এবার চুলাটা ধরা দিয়ে দেখো ধরিয়ে গেছে। এবার আমি দেবো পানি, পানি দিয়ে আগে টাকিটা সিদ্ধ করে নেবো। দিলাম পানি, হলুদ মরিচ সস দিছি, এবার দেবো পেঁয়াজ, পেঁয়াজ কাঁচামরিচ সব দিয়ে দেবো। এবার এটা চচ্চড়ি হবে, এটা চাশনি হবে। দেবো কাঁচামরিচ আর দেবো হচ্ছে রসুন। তো এবার আমি দেবো টাকি মাছগুলো দিয়ে দেবো সেদ্ধর জন্য। এবার আমি ঢাকনাতে ঢেকে দেবো, এটা সেদ্ধ হোক। তো আমি এখন রাখতেছি বেঙ্গল মিটের এই যে পঁচিশ মিনিটের হচ্ছে পা আর কলিজা আর হচ্ছে বডি, আধা কেজি রাখলাম।
কলিজা বডি
সকালে সকালে আসলাম না কাকা?
না, কেমন আসছি কেমন আসছি
মালসি শাক আছে, গরুর নিলাম আধা কেজি, আধা কেজি পঞ্চাশ টাকা না?
পঞ্চাশ।
তো পঞ্চাশ টাকা এখন মাত্র এটা রাখলাম আধা কেজি, তিনটা কলিজা, দুইটা পা, একটা বডি, এই পঞ্চাশ টাকা, আধা আধা কেজি পঞ্চাশ টাকা। এটা একটু ভুনা ভুনা করবো রুটি দিয়ে খাওয়ার জন্য। দেখো এদিকে লাউ ভাজি শেষ, আর বেছে নিয়েছি, এটা এখন বাগা তেলে দেবো। এদিকে কাটাকাটি শেষ, এটা পরে মাখিয়ে দেবো। এদিকে একটু ভাত মাখাচ্ছি, সকালে তো খাওয়া হয়নি, একটু মরিচ পোড়া ভাত মাখাবো। দেখো এই যে মরিচ দেওয়া করতেছি, এটা টাকি মাছের মধ্যে দিয়ে দিলাম। মরিচের মরিচের ফাঁকি, শুকনা মরিচের একদম ফাঁকি। লবণ দেখবো। এদিকে একটু ক্ষুধাও লেগেছে, যেহেতু প্রায় একটা আজান দিচ্ছি, ও হালকা একটু ভাত ছিল, এটা মাখাবো। আর খাইতে খাইতে তো গোসল করে খাইতে খাইতে তিনটা বাজবে, তো ভাত করে মাখাইছে। দেখা তোমাদের শাকটা ভাপ দেওয়া হয়েছে, শাকটা আমি পানি ঝরে রাখছি, এখন তেলে পর দেবো। কড়াই দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলে দেবো পেঁয়াজ রসুন দিয়ে। একটু ভাত মাখাইছি মরিচ ভর্তা করে। এদিকে আমি মরিচ, পেঁয়াজ, রসুন আহ দিয়ে দিয়েছি, শুকনো মরিচ। শাকটা আমি দিয়ে দেবো। এদিকে মাংস রান্না হচ্ছে টুকটুক করে। এবার দেখি মাংসটা কি অবস্থা। দেখো এই যে কলিজাটা, এটা দেখছো এই যে এই তো মাংস রান্না, দেখো এই যে কলিজা আর পা রান্না হয়ে গেছে, এটা নামিয়ে ফেলছি। একদমই শুকনো শুকনো ভুনা বানা করেছি। এদিকে যে রুটি দেখো, রুটি বানাইছিলাম, আর প্রথম রুটি যে দেখো কি অবস্থা। এদিকে একটু মাথা ছিল ভাজলাম, এবার ভাত বসিয়ে দেবো। চলো আমি গোসলে যাবো। আমার রান্না প্রায় শেষ, এখন ভাতটা বসিয়ে দেবো। বসিয়ে দেবো, আর দুইটা লাল পাতা রাখছি, এদিকে ভর্তা দেবো, ভর্তা খাবো। আজকে অনেক পদের আইটেম হয়েছে, চলো এখন গোসলে যাবো, গোসল করতে যাবো, তো এসে কন্টিনিউ করবো, ঘর মুছে গোসল করবো। টাটা। মাত্র সাড়ে তিনটা বাজে, মাত্র গোসল করে নামাজ পড়ে আসলাম। চলো এখন খাবো। তোমাদেরকে দেখা আজকে আমার কি কি খাবার রেডি হয়ে গেছে, অলরেডি রান্না করেছি আজকে। চলো, এই যে আমার অর্ধেক পাতা ভর্তাও খাওয়া শেষ হয়ে গেছে, লাল পাতা, এই যে মা প্লেটে যে লাল পাতা ভর্তা, এই যে এই দেখো আজকে শাক ভাজি, শুকনা মরিচ, আর এটা হচ্ছে টাকি চাষ নাই, যেটা টাকি অনেকে টাকি চাষ নাই, টাকি চাষ অনেক মজা। এটা হচ্ছে লাউ ভাজি, আমার মাছের মানে টাকি মাছের মাথা ভাজি, আর এই দেখো কলিজা ভুনা। আমি ভাত নিয়েছি অলরেডি, শাক ভাজা খাওয়া গেছে, শাক ভাজা এবং লাল পাতা ভর্তা খাওয়া, অনেকগুলো বাকিগুলো খাবো। তা ভিডিওটা আজকে পর্যন্তই, আজ লং করবো না, রাত করবো না, আমার রাতের ভিডিও আর অ্যাড করবো না। তা আজকে পর্যন্ত কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক করে শেয়ার করো। আজকের খাবারগুলোর আইটেমগুলো কেমন হচ্ছে সেটা অবশ্যই বলবা যে কেমন হচ্ছে আইটেমগুলো। তাই আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, ভালো থেকো, সুস্থ থাকো, আর বেশি কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। ওকে, টাটা।